আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা অনেক ভাই বোনেরা আছি যারা টবেতে বা ছাদেতে আমরা বাগান করতে চাই, কিন্তু কিছু বেসিক জিনিস আমাদের না জানার জন্য আমরা সেই বাগানগুলোকে করে উঠতে পারি না। ছাদ বাগানে ফল, ফুল, সবজি বিভিন্ন জিনিস আমরা চাষ করি। সঠিকভাবে চাষ করার যে নিয়ম, সেই নিয়মগুলো জেনে নেওয়ার ফলে সঠিকভাবে কিন্তু গাছ আমরা করতে পারি। এখন সঠিকভাবে গাছ করা বলতে কি বোঝায়, আজ আমি আপনাদের সঙ্গে সেই বিষয়ে আলোচনা করব যে একটা গাছ আমরা ছাদ বাগানে যদি লাগাতে চাই তাহলে বেসিক যে জিনিসগুলো আমাদের জানা দরকার, খুব ছোট্ট কয়েকটা জিনিস জেনে নিলেই আমরা কিন্তু অনায়াসে ছাদ বাগানে আমরা বিভিন্ন রকম ফল, ফুল এবং সবজি তৈরি করতে পারবো। তো সেগুলো কি, সেগুলো নিয়ে আজকে বিশদের আলোচনা। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই গাছের বিষয়ে বিভিন্ন তথ্য আমি এই চ্যানেলে আপলোড করে থাকি, যাতে আমি ভিডিও দিলেই আপনি সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশানটা পেয়ে যান। তার জন্য অল নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন। এবং যদি ভালো লাগে অন্য আরও হেল্পফুল ভিডিও বানাবার জন্য, আমাকে উৎসাহিত করার জন্য অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। এবং যদি আপনার মনে হয় আপনার কাজে লেগেছে, তাতে অন্যজন যাতে করতে পারে এই কাজগুলো, তার জন্য একটা শেয়ার অবশ্যই করে যাবেন। তো সঙ্গে থাকুন, ভিডিওটা আলোচনাটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা সম্ভবত গাছ দেখে থাকি মাটিতে, বিশাল একটা এরিয়ার মধ্যে তাদের শিকড় তারা ছড়াতে পারে, যেখান থেকে তারা খাবার সংগ্রহ করতে পারে এবং তাদের যে জমে থাকা জল, যে জায়গায় জল জমে সেই জায়গায় যেরকম গাছ হওয়া দরকার সেই গাছ হয়। তো আমরা আমাদের ছাদে বা টবে আমাদের ইচ্ছে মতো গাছ কিন্তু আমরা লাগাবো। তো সেখানে সেই গাছটার কি প্রয়োজন, সেই প্রয়োজনটাকে আমাকে জানতে হবে। প্রথম সবথেকে বেসিক যে জিনিসগুলো সেগুলো হচ্ছে মাটি তৈরি এবং টব নির্বাচন এবং টবের ড্রেনেজ সিস্টেম, এগুলোকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে আমাদের খাবারের দিকে খেয়াল রাখতে হবে, কারণ এখান থেকে খাবার যে সংগ্রহ করবে খুব সীমিত একটু মাটি, সীমিত খাবার, তো সেই খাবার তারা কিভাবে আমরা দেব। মাটিতে লাগানো গাছের ক্ষেত্রে খাবার না দিলেও কিন্তু ফল দেয়, ফুল দেয়, সবজিও হয়, কিন্তু আমরা যদি খাবার না দিই টবের গাছ আমরা করতে পারবো না। সেজন্য এই বিষয়ে আজকে আলোচনা করব।
প্রথমত টবটি আপনি কি গাছ লাগাচ্ছেন তার উপর নির্বাচন করবেন, সে গাছটি কতটা বড় আপনি চান তার উপর টব নির্বাচন করবেন। এবং মাটির ক্ষেত্রে বলি, সব সময় ওয়েল ড্রেনেজ মাটি তৈরি করবেন টবের ক্ষেত্রে, কারণ টবে যদি মাটিতে জল জমে তাহলে কিন্তু শিকড় পচে যাবে। এবং ড্রেনেজ সিস্টেমটা ভালো করবেন। মাটি যে ওয়েল ড্রেনেজ বললাম সেটা কেমন হয়, দেখবেন মুঠো করলে মুঠো হবে, কিন্তু সঙ্গে সঙ্গে আবার যদি চাপ দেন ভেঙেও যাবে। তো যেখানে মাটির জল ধারণ ক্ষমতাটা অনেক কম থাকে, মাটি ভিজে থাকবে কিন্তু জল জমে থাকবে না। ড্রেনেজটা ঠিকমতো করবেন, যাতে অতিরিক্ত জল দিলে বা জল বৃষ্টি হলে তখন ওই ড্রেনেজ দিয়ে এক্সট্রা জলটা বেরিয়ে যেতে পারে। তার সঙ্গে আমাদের সঠিকভাবে খাবার প্রয়োগ কিন্তু অবশ্যই করতে হবে। এখন সঠিক খাবার কোনটা? সঠিক খাবার বলতে গাছ 13 রকমের খাবার খায়, এই 13 রকমের খাবারটা দেওয়া হচ্ছে সঠিক খাবার দেওয়ার। যেমন মানুষের শরীরে বিভিন্ন রকম নিউট্রিয়েন্টস দরকার, সেরকম কিন্তু গাছের শরীরেও নিউট্রিয়েন্টস কিন্তু বিভিন্ন রকম দরকার। গাছ থেকেই কিন্তু আমরা এই নিউট্রিয়েন্টসগুলো পেয়ে থাকি। তাই সঠিকভাবে যদি গাছকে নিউট্রিয়েন্টস না দিয়ে থাকি তাহলে আমরাও পাবো না। যেভাবে কিছু নিউট্রিয়েন্টসের জন্য আমাদের শরীর অসুস্থ হয়, সেভাবে গাছেরও নিউট্রিয়েন্টস কম হলে তাদের কিন্তু শরীর অসুস্থ হবে। তো গাছ আমরা যখন ফল করছি, সবজি করছি, সেখানে সঠিক মাত্রায় যদি নিউট্রিয়েন্টস গাছের মধ্যে না থাকে তাহলে কিন্তু আমরাও সঠিক মাত্রায় নিউট্রিয়েন্টস পাবো না। এখন সঠিক মাত্রায় বলতে কি বোঝায়? যেমন ধরুন বেসিক যেটা সবসময় লাগে সেটার মধ্যে যেমন মানুষের ক্ষেত্রে কার্বোহাইড্রেট আছে, ফ্যাট আছে, প্রোটিন আছে, এগুলো কিন্তু আমাদের সব সময় লাগে, না হলে কিন্তু আমাদের কার্যক্ষমতা ব্যাহত হয়। ঠিক সেরকম গাছেরও NPK এটা হচ্ছে তাদের প্রতিদিনের সব সময় দরকার। তার জন্য NPK বলতে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, এগুলো কিন্তু সবথেকে বেশি মাত্রায় লাগে। এবং তার সঙ্গে আছে মাইক্রো নিউট্রিয়েন্টস। মাইক্রো নিউট্রিয়েন্টসের মধ্যে যেমন ধরুন calcium, magnesium, iron, boron, zinc ইত্যাদি এরকম কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস দরকার, যেগুলো কিন্তু এই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, শোষণ ক্ষমতা বাড়াবে, বিভিন্ন কিন্তু এর কাজ আছে। তো এত কিছু কাজ না জানলেও আমাদের মোটামুটি জেনে নিতে হবে যে গাছের মধ্যে আমরা কি কি দেব। তো এগুলোকে আলাদা করে যে আপনাকে দিতে হবে তাও কিন্তু না, এগুলোকে আপনি ব্যালেন্স খাবার কিন্তু আপনি সারের দোকানে পেয়ে যাবেন। তো সেখান থেকে কিনে নিয়ে এসে আপনি দিয়ে দিতে পারবেন। মাইক্রোনিউট্রিয়েন্টস আলাদা করে পাওয়া যায়, NPK আলাদা করে পাওয়া যায়। আপনি জৈব উপায়ে করলে সেখানে কিছু খুব অল্প জিনিস আমাদের জেনে নিতে হবে। দেখুন, এই কটা গাছের খাবার মুখস্থ করাটা এমন কিছু ব্যাপার নয়। ছেলেবেলা থেকে আমরা অনেক কিছু পড়াশোনা করেছি, অনেক কিছু মুখস্থ করেছি। তো শখ পূরণ করার জন্য এবং ভালো খাবার খাবার জন্য এটুকু মুখস্থ করাটা আমার মনে হয় বিশেষ কিছু ব্যাপার নয়। তো সবাই একটু জেনে নিন, জেনে নিয়ে গাছ করুন এবং নিজেরা ভালোভাবে খাবারগুলো খেয়ে নিজেরা সুস্থ থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।